আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে ইউরোপের দেশ নিয়ে অনেক বড় একটি গুড নিউজ দেবো। আপনারা অনেকদিন ধরে আমাকে মেসেজ করছেন, কমেন্ট করছেন যে বর্তমানে বাংলাদেশিদের জন্য ইউরোপের কোন দেশের ভিসা রেশিও ভালো, কোন দেশের দ্রুত সময় স্বল্প খরচে যেতে পারবেন। এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমরা বর্তমানে ইউরোপের কোন কোন দেশে কাজ করছি? আমরা বর্তমানে ইউরোপের নন সেনজেন কান্ট্রি বেলারুশের কাজ করছি। বেলারুশের কাজ আমরা কেন করছি? কারণ বেলারুশের ভিসা রেশিও কখনো মিস হয় না। বেলারুশের ভিসা রেশিও হান্ড্রেড পার্সেন্ট এবং Belarus কখনো রিজেক্ট করে না। বর্তমানে আপনি চাইলে কোনো চিন্তা ছাড়াই বেলারুশের ভিসা প্রসেস করতে পারেন এবং Belarus যেতে পারেন। বেলারুশে বর্তমানে কি কি কাজ, কি কি জব রয়েছে? বেলারুশে আমাদের কাছে যে কাজগুলো, যে জবগুলো রয়েছে, কনস্ট্রাকশন, ফ্যাক্টরি ওয়ার্কার, ওয়্যারহাউস। তবে বর্তমানে আমাদের কাছে কনস্ট্রাকশনের হিউজ পরিমাণ প্রসেস রয়েছে। আপনারা চাইলে কনস্ট্রাকশনের কাজে বেলারুশে যেতে পারবেন। পাঁচশো থেকে আটশো ডলার বেসিক স্যালারি, ওভারটাইম আলাদা, থাকা কোম্পানি, খাবার নিজে। সময় লাগবে অনলি তিন থেকে চার মাস। তিন থেকে চার মাসের মধ্যে Belarus পর্যন্ত আপনি পৌঁছে যেতে পারেন আমাদের মাধ্যমে। আমরা এখনো পর্যন্ত বেলারুশের যতগুলো ভিসা করেছি কোনো ভিসা রিজেক্ট হয়নি। আমরা সুন্দরভাবে আমাদের অভিজ্ঞ টিম মেম্বার দ্বারা বেলারুশের ভিসাগুলো প্রসেস করে থাকি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে Belarus পর্যন্ত পৌঁছাতে পারেন খুবই স্বল্প সময় এবং স্বল্প খরচে। কারণ বর্তমানে বেলারুশে হচ্ছে বাংলাদেশিদের জন্য একটা ভালো প্রসেস এবং গুড টাইম। এই টাইমটার মধ্যে আপনি যদি সুন্দরভাবে, বর্তমানে যে টাইমটা রয়েছে এই টাইমের মধ্যে যদি আপনি সুন্দরভাবে বেলারুশের ভিসা প্রসেস করতে পারেন, অবশ্যই আপনার বেলারুশের ভিসা হবে। কারণ হচ্ছে Belarus ইনভাইটেশনের মাধ্যমে অকিটো বোর্ড করে বেলারুশের ফ্লাইট দেওয়া হয় এবং আপনি সুন্দরভাবে Belarus গমন করতে পারবেন। তাই বাংলাদেশে যারা আছে ইউরোপে যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দিয়ে ধরা খেয়েছেন, অনেক সময় নষ্ট হয়েছে। আর সময় নষ্ট না করে সরাসরি আমাদের অফিসে এসে ফাইল প্রসেস করতে পারেন। Belarus হান্ড্রেড পার্সেন্ট রেশিও দিয়ে আপনাদেরকে আমরা পাঠাতে পারবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। যারা বেলারুশে যেতে আগ্রহী আজই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে বেলারুশের ভিসা করে দিতে পারবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।